আপনাদের দেখাবো গুগল ফটোসের মাধ্যমে আপনারা কিভাবে ফটো এডিট করবেন। অর্থাৎ আপনারা নর্মাল মোবাইলে ভিডিও তুলে DSLR এর মতন আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। এছাড়া আপনারা হচ্ছে ছবি বিভিন্নভাবে এডিট করতে পারবেন। অর্থাৎ পিছনে যদি আপনার পিছনে কেউ থাকে, কোনো ব্যক্তি বা কোনো বস্তু থাকে, সেগুলো রিমুভ করতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, সব কিছু করতে পারবেন এখন এই এআই টুলের মাধ্যমে গুগল ফটোসের মধ্যে। তো আমরা আপনাদের দেখে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম মোবাইলের স্ক্রিনে যাবেন, সেখানে লেখা আছে google photos। তো এখানে ফটো ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি যে ছবিটি এডিট করবেন সেই ছবিটি নেবেন। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, আমি মোবাইলে করতেছি, আপনার পাশে দেখুন। আমি এখান থেকে একটা ছবি নিলাম আমার ড্রাইভ থেকে, অর্থাৎ আপনার মোবাইলের ড্রাইভ থেকে একটা ছবি নেবেন। নেওয়ার পর এখানে নিচে দেখবেন এডিট অপশান রয়েছে, তো এডিট অপশানে ক্লিক দিবেন। এডিট অপশানে ক্লিক দেওয়ার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে আপনার কাছে। এখানে লেখা আছে ডাইনামিক আর এরপরে ম্যাজিক ইরেসার। আপনি যদি ছবি মুছে ফেলতে চান, দেখেন আমি দেখাচ্ছি ম্যাজিক ইরেসার। তো এই ম্যাজিক ইরেসারের মাধ্যমে আমি কিভাবে একজনের ছবি এখান থেকে মুছে দেব দেখুন। এখানে একটা লোড লিবে, অবশ্যই আপনাকে একটু ওয়েট করতে হবে। আমি এই ছবিটা এখান থেকে রিমুভ করব। যেটুকু রিমুভ করবে সুন্দরভাবে হয়ে সিলেক্ট করে দিবেন, তারপর একটু ওয়েট করবেন, দেখবেন সেই ছবিটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। দেখেন এখান থেকে চলে গেছে। যেটুকু আবার অবশিষ্ট রয়েছে আবার ইয়ে করে দিলাম। হ্যাঁ, এইভাবে আপনি যে কোনো ছবি রিমুভ করতে পারবেন। এখন কথা হচ্ছে এখানে ডান করে দিবেন। এখন যদি আপনার লাইটিং বাড়াতে চান তাহলে এখানে লেখা আছে ডাইনামিক। তো ডাইনামিকে ক্লিক দেওয়ার পর দেখেন একটা সুন্দর একটা ছবি হয়েছে। এখান থেকে ইনহ্যান্স, এখান থেকে আপনারা বাড়াতে পারবেন। এরপর আবারও সেভ দেন। সেভ দেওয়ার পর যদি মনে করেন ভিডিও যে আপনার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, অর্থাৎ আপনার ছবির যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা যদি প্ল্যান করতে চান তাহলে কিভাবে করবেন, তাহলে আবার এডিট অপশানে ক্লিক দিবেন। এডিট অপশানে ক্লিক দেওয়ার পর নিচের দিকে প্রুফ, এখানে রয়েছে হচ্ছে টুলস। তো টুলসের ব্যাপার দেখেন, একবার আছে উপরে হচ্ছে ম্যাজিক ইরেসার আর এই পাশে হচ্ছে ব্লার। এই ব্লার অপশানে যে ক্লিক দিবেন সঙ্গে সঙ্গে আপনারটা কিন্তু ব্লার হয়ে যাবে। দেখুন একটু লোড নেবে, দেখেন আমার কিন্তু এটি ব্লার হয়ে গেছে। আমি যদি কমা বাড়াও করতে পারবো, এটা এই যে এখান থেকে কমা বাড়া করে নেওয়া যায়, আপনার যেটুকু প্রয়োজন করে নেবেন। এইভাবে আপনারা ফটো এডিট করতে পারবেন। গুগল ফটোসের মাধ্যমে আপনারা ছবি এডিট করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন। এখান থেকে ফিল্টার থেকে যদি আপনার এখান থেকে বিভিন্ন ধরনের ফিল্টার রয়েছে, ফিল্টারগুলো আপনার ইচ্ছা করলে ইউজ করতে পারবেন। দেখুন আমি ইউজ করতেছি। এভাবে আপনার যেটা ভালো লাগবে সেটা এখান থেকে দিয়ে নেবেন, যেটা স্বাভাবিক ছিল এটা। হ্যাঁ, এভাবে আপনারা ফটো এডিট করতে পারবেন। গুগল ফটোসের মাধ্যমে আপনারা বিভিন্নভাবে ফটো এডিট করতে পারবেন। এখানে অনেকগুলো অপশান রয়েছে, মোকআপ রয়েছে, এখানে হাইলাইট রয়েছে, এর অনেক কিছু রয়েছে। এগুলো সবগুলো আপনারা দেখে দেখে নেবেন। এখানে অনেক অপশান রয়েছে, এই অপশানগুলো আপনারা একটা একটা করে ক্লিক দিবেন। এই কন্টেন্ট রয়েছে, ব্রাইটনেস রয়েছে, ব্রাইটনেস কমানো বাড়ানো করা যায়। এছাড়া কালার দেওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের কালার ইফেক্ট রয়েছে, ব্রাইটনেস, এখানে হোয়াইট পয়েন্ট রয়েছে।